নমস্কার বন্ধুরা, Tripura healthy food blog food blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সবচেয়ে প্রথমে আপনাদের কাছে আমরা নতমস্তকে অন্যায় স্বীকার চাইতেছি যে আমরা তিন থ্রি উইক বলতে তিনটা সপ্তাহ ধরে আমরা ভিডিও আপলোড দিতে পারতাছি না। আমরা পারিবারিক বা পারিবারিক ব্যস্ততার কারণে বা অন্য কিছু সমস্যার কারণে আমরা ভিডিও দিতে আমরা দেরি হয়েছে। আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা যে আমরা ভিডিও আপলোড হইতেছে না কেন, আমরা মানে ভিডিও কি বন্ধ হয়েছে কেন? না, একদম এটা ভুল। আমরা ভিডিও অন্য মানে আগের মতোই চলবো। আজকে থেকে আমরা আবার এই ভিডিও শুরু করলাম। আজকে আমাদের রেসিপি থাকবে, এই যেহেতু এখন গরমের মরশুম, বৈশাখ মাস, এই দুপুরবেলা খাওয়া দাওয়া করতে গেলে একটু হেলদিকর খাবার দরকার। তো আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এলাম আম দিয়া, কাঁচা আম দিয়া, সরষা সম্বার দিয়া কিভাবে মাছের ঝোল করে খাইতে হয় আপনাদেরকে আজকে খাইয়া দেখামু। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের রেসিপিটা ভালোভাবে দেখবেন, স্ক্রিপ্ট না করে আমাদের রেসিপিটা কিভাবে হইতেছে আপনারা ভালোভাবে দেখবেন। আপনাদেরকে আবারও সবাইকে নমস্কার জানিয়ে আমাদের আজকের ভিডিও আমরা এখানে শুরু করছি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখামু জিরা, ধনিয়া এসব ময় মশলা ছাড়া সরষা সম্বার দিয়া, সরষার সাথে শুকনা মরিচ, তেজপাতা সম্বার দিয়া কিভাবে এই আম দিয়া মাছের ঝোল করে আমরা দেখামু। আপনারা আপনার লগে থাকেন এবং দেখতে থাকেন। প্রথমে নুন আর হলুদ দিয়া মাছটা মাখাই নেবো।
দাঁড়া একটু দাঁড়া।
আজকে মাছের ঝোলের লেগে আমরা মাছগুলো প্রথমে বেজে নেব।
আমরা মাছ ভাজার কাজ শেষ। এই যে লাল লাল করে মাছগুলো ভাজা নামা নিলাম। তো আমরা মাছ ভাজা শেষ। এখন আম দিয়া বিনা মশলা সরষা সম্বার দিয়ে কিভাবে মাছ রান্না করে খাইতে হয় এটা আপনারা দেখাইতেছি। প্রথমেই তেজপাতাগুলো দিয়ে দিবেন। তেজপাতা দেওয়ার সাথে সাথে দিয়ে দিবেন শুকনা লঙ্কা। একটু লাল সাইজ হয়ে এলে লগে লগে সরষা দিয়ে দিবেন। এখন দিয়ে দেবো আমগুলা। রঙের লেগে হলুদ, লবণ অনুযায়ী লবণ। মশলার সাথে আমডারে পাঁচ মিনিটের মতো কষামু। পাঁচ মিনিট মশলার সাথে আমডারে বাজছি। এখন এটার মধ্যে জল দিয়ে দেবো। রেডি বন্ধুরা, আমের সাথে মশলাটা কষায় জল দিয়া প্রায় বিশ মিনিটের মতো সিদ্ধ করছি। আমটার যে ঝোল এটা সিদ্ধ হয়ে গেছে গা। এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিছি ঝোলে। মাছ দেওয়ার পরে বেশিক্ষণ জাল দিতাম না, পাঁচ মিনিটের মতো জাল দেবো। নামানোর আগে কাঁচা লঙ্কা চিরা এটার উপরে সাজাই দিয়া এরপর নামাই দেবো। বন্ধুরা, আজকে আমরা যে আম দিয়া সরষা সম্বার দিয়া মাছের ঝোল শেষ। এখন কাঁচা লঙ্কা দিয়া, এই যে কাঁচা লঙ্কা ফাইরা লইছি, কাঁচা লঙ্কা দিয়া এখন লামাই দিব।
নমস্কার বন্ধুরা, আপনারা জানেন বরাবরের মতোই আমাদের Tripura healthy food vlog চ্যানেলে আমরা একটা করে গানের প্রোগ্রাম রাখি। আজকেও একদম একটা প্রত্যন্ত অঞ্চলে আমরা এসেছি। দেখুন বিশাল বড় বড় গাছপালা, এখানে ঠিক গভীর জঙ্গলের মধ্যে বসে আছি। আমাদের সঙ্গে বসে আছেন আমাদের চেনা শিল্পী আমাদের
সুজিত রায়।
সুজিত দা। আমাদের ডান পাশে বসে আছেন আমাদের যে চ্যানেল, চ্যানেলের এডিটর প্লাস অ্যাডভাইজার যিনি করেন আমাদের চ্যানেলে, আমাদের মৃণাল বাবু। সবাইকে সঙ্গে নিয়ে আজকে একটা গান আপনাদের সঙ্গে শোনাবো, ওইটাও ভাটিয়ালি গান। তো সুজিত বাবুর কণ্ঠে আপনারা শুনতে থাকুন আজকের এই গানটা। মনে করি আজকের এই মনোরম বাতাস, মনোরম দৃশ্যের মধ্যে আপনাদের গানটা খুবই ভালো লাগবে। বাংলার খুব চেনা একটা গান সুজিত বাবু এখন পরিবেশন করবেন।
ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি, পরশে পাথর খুঁজতে গিয়ে হারি বারে বারে। ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি, পরশে পাথর খুঁজতে গিয়ে হারি বারে বারে। ওরে মন পাগল, ওরে মন পাগল।
আজকের এই গানটা কলকাতা শিলিগুড়ি থেকে আমাদের একজন সাবস্ক্রাইবার বিপুল রায়, উনি আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে এই গানটা যাতে আগামী ভিডিওতে ওনার রিকোয়েস্টে এই গানটা আমরা করি। ওনার রিকোয়েস্টটা আমরা আজকে এই গানটা করছি। এবং বিপুল ভাই, যদি ভালো লাগে আজকের এই গানটা কমেন্টের মাধ্যমে বলবে। আর আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন, যদি এমন কোনো গানের আপনাদের রিকোয়েস্ট থাকে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন। আপনাদের যে আশাটা, যে আপনাদের যে গানের যে রিকোয়েস্টটা আমরা নিশ্চয়ই পূরণ করার আমরা চিন্তাধারা করব।
তার সাথে সাথে বলবো, আমাদের এই পরিশ্রম শুধু আপনাদের মানে শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়া, এন্টারটেনমেন্ট দেওয়া। তো আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার পাশাপাশি আমাদেরও কিছু প্রাপ্তি থাকে, সে হচ্ছে বিনা খরচে আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা লাইক। আর তার পাশেই আপনাদের রিকোয়েস্ট রাখবেন আমরা আগামী দিন কি রেসিপি নিয়ে আসতে পারি, আর তার পাশাপাশি আপনাদের জন্য কি ধরনের গান নিয়ে আসতে পারি। সব মিলিয়ে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভরপুর আনন্দ দেওয়ার। হ্যাঁ, মাঝখান দিয়ে আমরা একটা সময়ের জন্য ভিডিও কিছুদিনের জন্য আমরা আপলোড করতে পারিনি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু আপনাদের আদেশ মতো আমরা আবার শুরু করছি।
আপনাদেরকে আবার ভরপুর আনন্দ দেওয়ার জন্য। তো এখন আবার সুরজিৎদার কণ্ঠে।
এসেছিস তুই খালি হাতে, যাবি খালি হাতে, বৃথায় রে তুই খুঁজে মরিস পরশ পাথর পথে। ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল, তুই এই কেন কেঁদে মরি? পরশ পাথর খুঁজতে গিয়ে হারি বারে বারে, ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল।
অনেক অসংখ্য ধন্যবাদ। টক আমের ঝোল আশা করি সেই লেভেল ছাড়িয়ে যাবে।
এই গরমের মরশুমে বৈশাখ মাস বলতে প্রশ্ন না।
এই
বন্ধুরা, আজকে আমরা সর্ষা সম্বার দিয়া আম দিয়া কিভাবে মাছের ঝোল খাইতে হয় আপনাদেরকে রান্না করে দেখাইছি। এখন আমরা মৃণাল বাবুরে দিলাম সাদা ভাত দিলাম, তার সাথে এই মাছের ঝোল দিলাম, এই সর্ষা সম্বার দিয়া যেটা আম দিয়া করছি। এখন মৃণাল বাবু খাইয়া কইব যে কেমন হয়েছে, আপনারা মৃণাল বাবুর মুখে থেকে শুনেন আজকে সবজিটা কেমন হয়েছে।
প্রথমে আমি আম আম নিলাম, আমরা একটু টেস্ট করে দিই। হুম, আম যে ন্যাচারাল স্বাদ, চুকা চুকা মানে যেটা কয়, বাট এখন মাছের সাথে ভাতের সাথে যে কম্পোজিশনটা, এটা হচ্ছে মেল চেক করার ব্যাপার। হুম, এই গরমে অতুলনীয় খাবার। আশা করি তেল মশলা ছাড়া যদি এই গরমে যদি কিছু খেতে হয় তো মাছ দিয়ে আম দিয়ে খান, না তেল মশলা। আশা করি।